দুই দিনের সহিংসতা পর নেপালজুড়ে সেনা মোতায়েন হয়েছে। বিভিন্ন স্থানে পুলিশ ও সেনাবাহিনী যৌথভাবে টহল দিচ্ছে। জব্দ করা হয়েছে বেশ কিছু ভারী অস্ত্র ও সরঞ্জাম। বুধবার নেপালের বিভিন্ন সড়ক ছিল ফাঁকা। সেনাবাহিনী জমায়েত ও সভা সমাবেশের ওপর নিষেধাজ্ঞা দিয়েছে। মঙ্গলবার প্রধানমন্ত্রী কেপি শর্মা পদত্যাগের পর বিভিন্ন স্থানে লুটপাট চলে। পুড়িয়ে দেওয়া হয় সরকারি ভবন ও স্থাপনা। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, এই আন্দোলনে নেতৃত্ব দেওয়া তরুণদের অনেকেই নিজেদের রাজপথ থেকে সরিয়ে নিয়েছেন। তারা এখন বলছেন, পরিস্থিতির সুযোগ নিয়ে একটি গোষ্ঠী তাদের বিজয় ছিনতাই করছে। নেপালের বেশ কয়েকজন বাসিন্দা বিবিসিকে বলেন, তারা পরিবর্তন চেয়েছেন, কিন্তু এত ধ্বংসযজ্ঞ চাননি। এটি তাদের হতবাক করেছে। ললিতপুরের বাসিন্দা ও উদ্যোক্তা প্রভাত পৌদেল বলেন, সুপ্রিম কোর্ট সহ বেশ কিছু সরকারি ভবনে ভাঙচুর ও আগুন দেওয়া হয়েছে। এটি ঠিক হয়নি, কারণ এগুলো সাধারণ নেপালিদেরই সম্পদ। অনেক বিক্ষোভকারী বলছেন, তাদের আন্দোলন অনুপ্রবেশকারীদের হাতে গেছে। দেশটির সেনাবাহিনীর পক্ষ থেকেও এমনটা বলা হচ্ছে। সেনাবাহিনীর মুখপাত্র রাজারাম বাসন্ত বিবিসিকে বলেন, পরিস্থিতির সুযোগ নিয়ে একটি পক্ষ লুটপাট ও আগুন লাগানোর চেষ্টা করছে। সেনাবাহিনী চেষ্টা করছে এগুলো নিয়ন্ত্রণের। বিক্ষোভকারীদের পক্ষ থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, তাদের আন্দোলন ছিল অহিংস। এখন তারা নাগরিকদের নিরাপত্তা ও সম্পদ রক্ষায় স্বেচ্ছাসেবীর ভূমিকা পালন করছেন। এখন পর্যন্ত নতুন করে কোনো কর্মসূচির ডাক দেওয়া হয়নি। পুলিশ ও সামরিক বাহিনীকে কারফিউ কার্যকরের আহ্বান জানানো হয়েছে। বিবিসি বাংলার প্রতিবেদন অনুযায়ী, বিক্ষোভের মুখে প্রধানমন্ত্রীসহ বেশ কয়েকজন মন্ত্রী ও কয়েকজন সংসদ সদস্য পদত্যাগ করলেও বর্তমান মন্ত্রিসভার অধীনেই দেশ পরিচালিত হবে বলে এক বিবৃতিতে জানিয়েছেন নেপালের প্রেসিডেন্ট রামচন্দ্র পৌদেল। রামচন্দ্র পৌদেল অজ্ঞাত স্থান থেকে আন্দোলনকারী জেনজি প্রতিনিধিদের আলোচনায় আসার আহ্বান জানিয়েছিলেন। তবে তাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে এবং কোথায় রাখা হয়েছে সে সম্পর্কে আনুষ্ঠানিক তথ্য প্রকাশ করেনি নেপালি সেনাবাহিনী। বিবিসির পক্ষ থেকে নেপালি সেনাবাহিনীর মুখপাত্র রাজারাম বাসন্তের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, রাষ্ট্রপতিসহ শীর্ষ নেতাদের অবস্থান সম্পর্কে তিনি অজ্ঞ। রামচন্দ্র পৌদেল স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে জানানো হয়, সংবিধানের নিবন্ধ ৭৭ এর ধারা ৩ অনুযায়ী নতুন প্রধানমন্ত্রীর দায়িত্ব না নেওয়া পর্যন্ত বর্তমান মন্ত্রিসভার অধীনেই দেশ পরিচালিত হবে। রাষ্ট্রপতি পৌদেল প্রধানমন্ত্রীর পদত্যাগপত্র গ্রহণ করে সংবিধান অনুযায়ী নতুন ব্যবস্থা না হওয়া পর্যন্ত কেপি শর্মাকে কাজ চালানোর দায়িত্ব দেন। যদিও শর্মার কোনো উপস্থিতি প্রকাশ্যে দেখা যাচ্ছে না। সামাজিক মাধ্যমে আলোচনা চলছে যে কেপি শর্মা দেশ ছেড়ে চলে গেছেন। তবে তার ঘনিষ্ঠ একজন ব্যক্তি দাবি করেছেন, তিনি নেপালেই আছেন এবং নিরাপত্তা সংস্থাগুলোর সুরক্ষায় আছেন। কেন সেনা মোতায়েন হল? স্থানীয় সময় মঙ্গলবার রাত ১০টা থেকে নেপালজুড়ে সেনা মোতায়েন হয়েছে। Nepal Centre for Contemporary Research SCCR এর বিশ্লেষক বিষ্ণু রাজা আল জাজিরাকে বলেন, নেপালে সচরাচর সেনা মোতায়েন হয় না। এমন ঘটনা বহু আগে ঘটেছে। এটি ছিল মাওবাদীদের বিদ্রোহের পর। ১৯৯৬ সালে নেপালের কমিউনিস্ট পার্টি মাওবাদী রাজতন্ত্র পতনের দাবিতে সশস্ত্র বিদ্রোহ শুরু করে। এই গৃহযুদ্ধ ২০০৬ সাল পর্যন্ত চলে। সেনা মোতায়েনের এটি সবচেয়ে বড় উদাহরণ। চলতি সপ্তাহেও সেনাবাহিনী ব্যারাকে ছিল, কিন্তু নেপালের পুলিশ আন্দোলন দমনে ব্যর্থ হওয়ার পর সেনাবাহিনী রাস্তায় নামে। বিষ্ণু রাজা বলেন, প্রেসিডেন্ট রামচন্দ্র পৌদেল সেনা মোতায়েনের আদেশ দিয়েছিলেন।
কিন্তু এটি ছিল কেবল পরিস্থিতি মোকাবিলার জন্য। সেনা মোতায়েনের আগে একটি বিবৃতি প্রকাশ করেন নিরাপত্তা বাহিনীর প্রধান। এতে বলা হয়, পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করা হচ্ছে। যে কোনো ধরনের ধ্বংসাত্মক কাজ ও লুটপাট শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য করা হবে। আর সেনাবাহিনী তাদের বিবৃতিতে বলে, বিক্ষোভে অরাজকতার সৃষ্টিকারীরা প্রবেশ করেছে। তারা অগ্নিসংযোগ, লুটপাট, সরকারি ও বেসরকারি স্থাপনা ভাঙচুর, সহিংস হামলা, এমনকি যৌন নিপীড়নের চেষ্টা চালাচ্ছে। এ অবস্থায় সেনাবাহিনী জননিরাপত্তা নিশ্চিতে সচেষ্ট থাকবে। সেনাবাহিনী কি কর্তৃত্ব নিয়েছে? বিশ্লেষকরা বলছেন, প্রধানমন্ত্রী কেপি শর্মার পদত্যাগের পর প্রশাসনিক যে শূন্যতা তৈরি হয়েছে তা পূরণের দায়িত্ব সেনাবাহিনী এখনও নেয়নি। পোখারা।
বিশ্ববিদ্যালয়ের সরকারি অধ্যাপক যোগরাজ লামিচানে আল জাজিরাকে বলেন, বর্তমানে সেনাবাহিনী শুধু নিরাপত্তা নিশ্চিতে কাজ।